ওই একটা বাসাতে থাকি, আমাদের মালিকে কোনোটা যাইতে দেয় না, কত এইটা তুমি থাকো।
আপনার নাম কি বলছিলেন?
মেহেরজান বাবা।
মেহেরজান। তা আপনার স্বামী নাই?
না বাবা।
স্বামী মারা গেছে না?
হ্যাঁ, আমার স্বামী তো আসিল,
স্বাধীনতার পরে বলছিলেন না?
আমার স্বামী তো পোস্ট মাস্টার আসিল। আর তখনকার কালানেতে বাজান চকিদার বিটা ছিল না, প্রেসিডেন্ট ছিল না, তখন তো কোনো চেয়ারম্যান মেম্বার নাই এই কালানে।
হুম। আচ্ছা, গ্রামের বাড়ি কোন জায়গায় বলছিলেন? পঞ্চগড়।
পঞ্চগড় আমতলা কাজীপাড়া।
পঞ্চগড়। ঢাকা কত বছর যাবত আছেন?
এইটা আমি এই 88 সালের বন্যার পরে আইছি আর কি।
88 সালের বন্যার পরে আইছেন ঢাকায়, তারপরে আর গ্রামে যান নাই?
যাই মাঝে মাঝে যাই
মাঝে মাঝে যান। তা আপনি এখন শারীরিক সমস্যা কি?
গ্রাম। হ্যাঁ,
আপনার শারীরিক সমস্যা কি এখন? অসুস্থ আপনি,
আমি তো বাজান অসুস্থ, আমি তো চলিয়া পারি না, এই জেনে হেন বইয়া থাকি, জেনে হেন বইয়া থাকি।
চলতে ফিরতে পারেন না, লাঠি বোর্ড দিয়ে হাঁটেন?
হ্যাঁ,
লাঠি দিয়ে হাঁটেন। হ্যাঁ।
নাতিটা ইমান সব কিনে দিছে। এই যখনই
এই যে ঢাকা কোন জায়গায় থাকেন বলছিলেন?
মান্দা মান্দা,
মান্দা, মুগদা। হ্যাঁ।
মান্দা থাকি বাবা।
তা এইভাবে এই মতিঝিল এলাকায় এইদিকেই বিক্রি করেন নাকি?
এই তো আমি এই তিন জায়গায় বহি, এনে বহি, আর ওই আদম ডিপুটের সামনে বহি। ওই যেন মাইসের দুইটা পয়সা, আর তো কোনোখানে যাই না, যাওয়া পারি না।
এইদিকে আপনার ঘর ভাড়া দেওয়া লাগে কত?
ঘর ভাড়া নেই 2500 দেয়, তাও আরো চায়,
2500 দিয়ে আরো চায়।
আরো চায় বাড়ি হইলে আরো আরো আরো।
হ্যাঁ। তো এখানে আপনি কার সাথে থাকেন?
আমার বোন আছে, আমার বোনের নাতি আছে, তারপর না
আপনার ছেলেরা আপনার কোনো টাকা পয়সা দেয় না? দেয় না।
না বাবা,
হ্যাঁ।
দিলাম মিশা কথা না।
আর আপনার কোনো মেয়ে নাই না? হ্যাঁ। তো এইদিকে আপনি প্রতিদিন আপনি আপনার হাত টাত পাতকে মানুষের কাছে কত পান?
কি করবো, এই যা যাবার দেয়, কাহা 2 টাকা দেয়, কাহা 10 টাকা দেয়, কাহা 5 টাকা দেয়, কিন্তু জড়াই সরাইয়া পাই 200 250 এই মতো পাই।
হ্যাঁ। সারাদিন থাকেন নাকি?
না তখন যাম গা বাবা।
এখন যাইবেন কে?
হ্যাঁ, রিক্সা ভাড়া করে যাম।
রোজা আছেন?
রিক্সা ভাড়া করে যাম, রিক্সা ভাড়া
রোজা পারেন, রাখতে পারেন
কি করবো আর, আল্লাহ তৌফিক দিলে তো রাখা
না? বয়স তো প্রায় 100 বছর বললেন, এখন তো রোজা রাখা আপনার অনেক কষ্ট হয়ে যাইব।
হোক। হ্যাঁ হ্যাঁ, কষ্ট কষ্ট।
রাখতে পারলে তো ভালো, না পারলে তো কিছু করার নেই।
ভোর রাতে তো বাটি খাই না, ওই একটা কলা খাই, একটু চা খাই, একটা বিস্কুট খাই।
হ্যাঁ।
আচ্ছা, তো এইদিকে আপনার বোনের সাথেই থাকেন না?
হ্যাঁ বাজান।
হ্যাঁ। তো এদিক থেকে আপনি এত দূর কেমনে আসেন?
রিক্সা দিয়ে যাই, যাওয়া আসা আপনার 150 টাকা ভাড়া নেয়, যাওয়া আইসা আইনা এনে নামাই দেয়।
রিক্সা ভাড়া দিয়ে? 150 টাকা ভাড়া নেয়। হ্যাঁ। তো বর্তমানে তো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুর দাম বেশি, যে কয় টাকা পান এই কয় টাকা, তো এগুলা তো চলা অনেক কষ্ট হয়ে যায় না?
বাড়িতে ভাতটা তো রান্ধি নাই, একটু হোটেলে মোটেলে খাইয়া যায়, হয়তো দুইটা পরাঠা নিয়ে যায়, 20 টাকা দিয়ে দুইটা পরাঠা কিনে নিয়ে যায়। আর আমার মন চায় না, কি করি, না খাইয়া পড়ে থাকি।
আচ্ছা যাক, আমি আপনাকে যতটুকু পারি সাহায্য করি। আর দেখেন কি করবেন, বয়স তো অনেক হয়ে গেছে।
সেই মালিকে জানে বাবা, আমি কিছু জানি না, সেই মালিকে।
যাক, আল্লাহ চালাইব না।